আসসালামু আলাইকুম সবাইকে। Solflare Wallet কিভাবে খুলবেন? প্রথম কাজ হবে প্লে স্টোরে গিয়ে Solflare লিখে সার্চ করলে আপনারা এই যে Solflare Solana wallet এটা পেয়ে যাবেন। জাস্ট ডাউনলোড করুন, ইনস্টল করে ওপেন করে দিবেন। তারপর লোডিং নিয়ে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আমরা যেহেতু নতুন একটা অ্যাকাউন্ট খুলবো, এই যে ক্রিয়েট ওয়ালেট লেখাই আছে, আমাদের কাজ হবে ক্রিয়েট ওয়ালেট, এখানে একটা ক্লিক করব। তারপর আমাদের এখন স্ক্রিনের ওপর শুধু ক্লিক করতে হবে, মানে টাচ করুন, স্ক্রিনের ওপর টাচ করলে পরবর্তী পেজে নিয়ে যাবে। আবারও একটা টাচ করুন, তারপর এরকম একটা পেজ আসবে। এখন এই যে এখান থেকে কন্টিনিউ করে দিবেন। আমরা এখান থেকে সরাসরি কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। তারপর আমরা আমাদের গোপন ওয়ার্ড পাবো, মানে আমাদের রিকভারি প্রেসগুলো পেয়ে যাব। এটা দেখার জন্য বা কপি করার জন্য এই যে শো লেখা আছে, এই শো এখানে একটা ক্লিক করবেন, তাহলে এই গোপন লেখাগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনাদের কাজ হবে, এটা কিন্তু আপনাদের ওয়ালেটের প্রাণভোমরা বলতে পারেন, মানে এটা হারিয়ে গেল তো আপনার ওয়ালেটটাও হারিয়ে গেল। তাই এটা কোথায় লিখে রাখলে বা কোথায় যত্ন করে রাখলে হারাবে না, সেটা আপনাদের ব্যাপার, সেখানে যত্ন করে রাখুন। তো জাস্ট এই যে কপিতে ক্লিক করলে এটা কিন্তু কপিও হবে, কোথাও সেভ করে রাখতে পারেন বা কোথাও লিখে রাখতে পারেন। আমি বলবো যেখানে রাখলে বা লিখে রাখলে আপনাদের হারাবে না, যত্ন করে আজীবন রাখতে পারবেন, সেখানে যত্ন করে রাখুন। তো সেভ করা হলে বা লেখা হলে তারপর আপনাদের কাজ হবে এই যে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন এলোমেলোভাবে আপনাদের ওয়ার্ডগুলো চাইবে। যেমন দেখুন আমার এখানে এগারো নম্বর ওয়ার্ডটা, মানে এগারো নম্বর ওয়ার্ডে আমাদের রিকভারি প্রেস কোনটা ছিল, যে এখানে এগারো লেখা আছে। আপনাদের এখানে দুই নম্বর, ছয় নম্বর, চার নম্বর, যেই নম্বর বলবে সেই নম্বর আপনাদের রিকভারি প্রেস কোনটা ছিল সেটা আপনাদের দেখে এখানে সিলেক্ট করতে হবে। তো চলুন আমরা দেখে আসবো। ওকে, এগারো নম্বর ওয়ার্ডটা কোনটা ছিল আমরা দেখে এসেছি। এগারো নম্বর ওয়ার্ড আমাদের ছিল এই যে এই ডোজ। তাহলে আমরা কি করব, ডোজের ওপর একটা ক্লিক করব। আপনাদের যেই ওয়ার্ডটা চাইবে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন, তাহলে দেখবেন এই যে কারেক্ট, ভুল দিলে কিন্তু ভুল দেখাবে, আবার সঠিকভাবে দিয়ে দিবেন তাহলে হয়ে যাবে। এইবার দেখুন কয় নম্বর চাচ্ছে, এইবার চাচ্ছে ছয় নম্বর ওয়ার্ড কোনটা ছিল। আবারও আমরা দেখে আসবো ছয় নম্বরে কোনটা ওয়ার্ড ছিল, তারপর সেই ওয়ার্ডের ওপর একটা আমরা ক্লিক করে সিলেক্ট করে নেব। এভাবে কয়েকবার চাইবে, আপনারা সিলেক্ট করে নেবেন। আমি আসলে এটা করে নিচ্ছি। তারপর এখান থেকে আপনাদের পাসকোড দেওয়ার প্রয়োজন হবে, মানে একটা পিন দিয়ে দিবেন যেটা আপনাদের মনে থাকবে। লগ ইন করার সময় বারবার এই পিনটা চাইতে পারে, তখন এই পিন দিয়ে প্রবেশ করতে হবে। আমরা দুইবার পরপর পিন দিয়ে দিয়েছি, সিক্স ডিজিটের একটা পিন দিয়ে দিবেন। তারপর আপনারা যদি ফিঙ্গারপ্রিন্ট সেট করতে চান তাহলে এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারেন, আর যদি না চান তাহলে এখান থেকে আপাতত এই যে not now একটা ক্লিক করুন। তারপর কাজ হবে এখান থেকে তাদের নিয়ম নীতিগুলো আপনারা পড়ে নিতে পারেন, এটা অবশ্যই অ্যাকসেপ্ট করতে হবে, তারপরে আমরা পরবর্তী পেজে যেতে পারবো। এই জন্য I agree, let's go এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে নোটিফিকেশন চাইলে অ্যালাউ দিবেন, না চাইলে not now click করবেন, ডান। আপনাদের Solflare Wallet খোলা হয়ে গেল। এইভাবে মূলত আপনারা একটা Solflare Wallet খুলতে পারবেন, এমনকি এখন এটা আপনারা ব্যবহার করতে পারেন। শুধু এই যে রিকভারি, যে গোপন আপনাদের রিকভারি ওয়ার্ড বলেন বা রিকভারি প্রেস বলেন, ওই লেখাগুলো কষ্ট করে সেভ করে রাখবেন, তাহলে ওয়ালেটটা আজীবন থাকবে। ওই ওয়ার্ডগুলো, গোপন লেখাগুলো যতদিন আপনার কাছে থাকবে ততদিন আপনার ওয়ালেটটা আপনার কাছে থাকবে। আর ওয়ার্ড হারিয়ে গেল তো আপনার ওয়ালেটটাও হারিয়ে গেল। তাই গোপন রিকভারি প্রেসগুলো ভুল করেও হারাবেন না। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।